পে স্কেলে নতুন ভাতা, ফ্যামিলি কার্ড দেওয়ার নির্দেশ প্রধান উপদেষ্টার। সরকারি কর্মীদের পারিবারিক সুবিধা বৃদ্ধি পাচ্ছে। তো দর্শক, আজকের নবম পে স্কেলের সবচেয়ে বড় নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আমরা নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে দিব। তো দর্শক, দেশের সরকারি কর্মচারীদের জন্য এক অভিনব ও যুগান্তকারী পদক্ষেপের ঘোষণা এসেছে। প্রধান উপদেষ্টা সরকারি কর্মীদের পে স্কেলের নতুন ভাতা সংক্রান্ত তথ্যসহ ফ্যামিলি কার্ড ইস্যুর নির্দেশ দিয়েছেন। এই উদ্যোগ মূলত সরকারি কর্মকর্তা কর্মচারীদের আর্থিক স্বচ্ছতা এবং পারিবারিক নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যকে সামনে রেখে নেওয়া হয়েছে। সরকারি সূত্রে জানা গেছে, ফ্যামিলি কার্ডে প্রতিটি কর্মীর বেতন, ভাতা, বোনাস এবং অন্যান্য আর্থিক সুবিধার বিস্তারিত তথ্য সরাসরি অন্তর্ভুক্ত থাকবে, যা কর্মীদের নিজে এবং পরিবারের সদস্যদের জন্য সহজলভ্য হবে। ফ্যামিলি কার্ডের মাধ্যমে সরকারি কর্মীরা তাদের বর্তমান বেতন ও নতুন ভাতার হিসাব দেখতে পারবেন না, বরং পারিবারিক সদস্যদের জন্য বিশেষ সুবিধা, স্বাস্থ্যসেবা ও শিক্ষা সংক্রান্ত প্রণোদনা গ্রহণ করতে সক্ষম হবেন। সরকারের পরিকল্পনা অনুযায়ী কার্ডধারীরা সরকারি হাসপাতাল এবং ক্লিনিকে চিকিৎসা সুবিধা গ্রহণের ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। এছাড়া শিশুদের শিক্ষা, খাবার ভাতা এবং পরিবারের অন্যান্য প্রয়োজনীয় প্রণোদনার তথ্য সরাসরি এই কার্ডের মাধ্যমে পাওয়া যাবে। সরকারি সূত্রে আরও জানা গেছে, ফ্যামিলি কার্ড সঞ্চয় ও ঋণ সুবিধার ক্ষেত্রেও নির্দেশনা প্রদান করবে, যাতে সরকারি কর্মকর্তা কর্মচারীরা তাদের পারিবারিক আর্থিক পরিকল্পনা আরও সুষ্ঠুভাবে বাস্তবায়ন করতে পারে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, প্রধান উপদেষ্টা এক সংবাদ সম্মেলনে বলেন, ফ্যামিলি কার্ডের মাধ্যমে সরকারি কর্মীদের বেতন ও ভাতার তথ্য আরও স্বচ্ছ ও সহজলভ্য হবে। এটি শুধু আর্থিক সচ্ছলতা নয়, পরিবারের প্রতিটি সদস্যদের কল্যাণ নিশ্চিত করার একটি কার্যকর মাধ্যম। আমাদের লক্ষ্য সরকারি কর্মীদের জীবন মান উন্নত হোক এবং তাদের পরিবারের নিরাপত্তা নিশ্চিত করা হোক। তো দর্শক, তিনি আরও জানান, আগামী মাস থেকে pay commission এর সঙ্গে সমন্বয় করে কার্ড ইস্যু কার্যক্রম শুরু করা হবে এবং এটি ধাপে ধাপে সকল সরকারি কর্মকর্তাদের মধ্যে বিতরণ করা হবে। সরকারি কর্মকর্তাদের মধ্যে ইতিমধ্যে এই উদ্যোগের ব্যাপক প্রত্যাশা তৈরি হয়েছে। কর্মীরা মনে করছেন, ফ্যামিলি কার্ড তাদের বেতন ও ভাতার হিসাব আরও সহজ এবং স্বচ্ছভাবে জানার সুযোগ দেবে, যা দৈনন্দিন আর্থিক পরিকল্পনা এবং পরিবারের প্রয়োজন মেটানোর ক্ষেত্রে সহায়ক হবে। বিশেষজ্ঞরা বলছেন, এটি সরকারের কর্মী কল্যাণ নীতির একটি যুগান্তকারী পদক্ষেপ, যা শুধু আর্থিক স্বচ্ছতা বৃদ্ধি করবে না, বরং সরকারি কর্মীদের পারিবারিক নিরাপত্তা এবং সমাজে স্থিতিশীলতা বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘতা এবং ফ্যামিলি কার্ড সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ।